17 সাল থেকে লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর কাছ থেকে ইউনিয়ন না থাকা সত্ত্বেও ইউনিয়ন ফি লুট করা হচ্ছে, তার বিরুদ্ধে এবিভিপির প্রতিবাদ।
দুর্নীতির অভিযোগ পিছু ছাড়ছে না তৃণমূল কংগ্রেসের থেকে। নিয়োগ দুর্নীতি, কয়লা দুর্নীতি, রেশন দুর্নীতির পর এবার ইউনিয়নের ফির নামে কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। অভিযোগ, রাজ্য জুড়ে কলেজগুলিতে ইউনিয়ন না থাকা সত্ত্বেও কোটি কোটি টাকা ছাত্রছাত্রীদের কাছ থেকে ইউনিয়নের ফির নাম করে বেআইনিভাবে আত্মসাৎ করছে তৃণমূল ছাত্র পরিষদ। এর বিরুদ্ধে সরব হয়ে বুধবার শিলিগুড়ি কাছারি রোডে মহাত্মা গান্ধীর মূর্তির পাদদেশে তথ্য প্রমাণ হাতে নিয়ে বিক্ষোভ দেখালো দার্জিলিং জেলা এবিভিপি কর্মী সমর্থকেরা। এবিভিপির তরফে জানানো হয়েছে, এই সমস্ত অভিযোগ জানিয়ে ৫,০০০ গণস্বাক্ষর সংগ্রহ করে রাজ্যপালের কাছে স্মারকলিপি দেওয়া হবে। এবিভিপির রাজ্য সম্পাদক উত্তরবঙ্গের শুভব্রত অধিকারী অভিযোগ করে বলেন, ২০১৭ সাল থেকে ইউনিয়ন না থাকা সত্ত্বেও লক্ষ লক্ষ ছাত্রছাত্রীদের কাছ থেকে ইউনিয়নের ফি লুট করা হচ্ছে। অবৈধভাবে এই টাকা নিয়ে তৃণমূল ছাত্র পরিষদ হজম করছে। ইউনিয়নের ফি কেলেঙ্কারির পরিমাণ কয়েকশো কোটি টাকা। এই কয়েকশো কোটি টাকার রহস্য উন্মোচনের দাবিতে এবিভিপির এই আন্দোলন। এর তদন্ত করতে হবে, না হলে লাগাতার আন্দোলন চলবে বলে হুঁশিয়ারি দেন তারা।
17 সাল থেকে লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর কাছ থেকে ইউনিয়ন না থাকা সত্ত্বেও ইউনিয়ন ফি লুট করা হচ্ছে, তার বিরুদ্ধে এবিভিপির প্রতিবাদ। যেভাবে ইউনিয়ন ফি একের পর এক ক্যাম্পাসে নিয়ে তৃণমূল ছাত্র পরিষদের নেতারা অবৈধভাবে এই টাকা হজম করেছে। ইউনিয়ন ফি কেলেঙ্কারির পরিমাণ কয়েকশো কোটি টাকা। এই কয়েকশো কোটি কেলেঙ্কারির সঠিক রহস্য উন্মোচনের দাবিতে এবিভিপির আজকের এই আন্দোলন।
এরপরে আপনাদের কি পদক্ষেপ রয়েছে?
আন্দোলন এর তদন্ত করতে হবে, না লাগাতার আন্দোলন চলবে। আয় লাগাতার।
এই নিয়ে আপনারা এখনো পর্যন্ত কারোর সাথে কথা বলেছেন?
রাজ্যপালকে চিঠি করা হয়েছে গতকাল, ৫,০০০ গণস্বাক্ষর করা হবে। ৫,০০০ গণস্বাক্ষর করে রাজ্যপালের কাছে যাব।
এই যে অবিচার, সেই অবিচারকে নিয়ে কি বলবেন?
এর জন্য তৃণমূল ছাত্র পরিষদের যেসব নেতারা মদের বদলে দুধের বদলে মদ খায়, তারা এই টাকা হজম করেছে। মদের বদলে দুধ খাওয়ানোর জন্য আমাদের এই আন্দোলন।
এই বিষয়গুলোর উপরে কি
সেটা কলেজের প্রেক্ষিতে, বিভিন্ন কলেজের এক এক রকম প্রেক্ষিত আছে, কলেজ দেখে বলতে হবে, নির্দিষ্টভাবে একটা কলেজ নিয়ে বলা সম্ভব নয়, তো দেখে বলতে হবে। কিন্তু এই ইউনিয়ন ফি কেলেঙ্কারি পশ্চিমবঙ্গের ছাত্র শিক্ষাক্ষেত্রে একটা বড় কেলেঙ্কারি আমরা আপনাদের সামনে উন্মোচন করলাম। শুভব্রত অধিকারী, রাজ্য সম্পাদক।